পার্লেজি বিস্কুটের মধ্যে 1 চামচ কফি পাউডার দিয়ে দিন, আর তারপর একদম নরম তুলতুলে দারুণ টেস্টি রেসিপিটি একেবারেই কম সময়ে বানিয়ে নিন, খেতে অসাধারণ লাগবে। তো এই রেসিপির জন্য আমি 5 টাকা দামের পার্লেজি বিস্কুট 4 প্যাকেট নিয়েছি। প্যাকেট থেকে বিস্কুটগুলো বার করে ওর মধ্যে 1 চামচ কফি পাউডার দিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি গরম দুধ। পরিমাণ মতো গরম দুধ দিয়ে দিলাম। গরম দুধ দিয়ে খুব ভালো করে বিস্কুটের ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে গুঁড়ো চিনি আর 1/4 কাপ সাদা তেল। খুব ভালো করে ফেটিয়ে এইরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার আর তার হাফের হাফ দিলাম বেকিং সোডা। ভালো করে ফেটিয়ে নিয়ে একটা কেক টিনের মধ্যে অল্প তেল ব্রাশ করে নিয়ে ওর মধ্যেই ব্যাটারটা দিয়ে দিলাম। কোনো কাগজ টাগজ কিন্তু কিছু দিইনি। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম টুটি ফুটি। তারপর কড়াইয়ে গরম জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কেক টিনটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে মাত্র 15 মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম নরম তুলতুলে পার্লেজি কেক। এই কেক হয় একদমই সফট, মাখনের মতো নরম তুলতুলে। এইভাবে একদিন বানিয়ে দেখুন, খেতেও অসাধারণ লাগবে। তেমনই কিন্তু সময়ও তৈরি করতে একেবারেই কম লাগবে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো অবশ্যই ট্রাই করুন।